হ্যালো, আজকে আমি এই একটি তাল সম্বন্ধে বলবো বা দেখাবো। সচরাচর এই তালটি খুব কম বাজে বা খুব কম গানই বাজতে দেখা যায়। তো তালটির নাম হলো রূপকরা। রূপকরা এটি রবীন্দ্র সৃষ্ট তাল। এর মাত্রা সংখ্যা ৮, কিন্তু একটু আলাদা। মাত্রা সংখ্যা ৮, ছন্দটা হচ্ছে ৩ ২ ৩, ৩ ২ ৫ ৩ ৮, ৮ মাত্রার। আর বোলবাণীটা হলো ধি ধি না ধি না আবার ধি ধি না। এর তিনটি তালি খালি নাই। প্রথম মাত্রায় তালি, চতুর্থ মাত্রায় তালি এবং ষষ্ঠ মাত্রায় তালি। এটি রবীন্দ্র সৃষ্ট তাল, তারা এই জন্যে এর খালি হয় না, তিনটি তালি। তো এই বোলটি বাজানোর সময় একটু যদি সতর্কভাবে না বাজানো হয় তাহলে গুলিয়ে যাওয়ার চান্স থেকে যায়। তো বোলবাণীটা হলো ধি ধি না ধি না আবার ধি ধি না, এরম বাজবে। ধি ধি না ধি না ধি ধি না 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 ধি ধি না ধি না ধি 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 না ধি না ধি ধি না। তো যারা নতুন বাজাবে তারা একটু সতর্ক করে বাজাতে হবে, তা নাহলে একটু গুলিয়ে যাওয়ার চান্স থাকতে পারে। রূপকরা তাল। ধি ধি না ধি না ধি ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি ধি না ধি না ধি ধি না।